প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ থেকে গত দুদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেন একটা ফেসবুকে স্ট্যাটাস দেন, যেখানে উনি দাবি করেন বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত সোহেল তাজ, এবং সূত্র হিসেবে তিনি মানে দাবি করেন যে এটা আপনার সেনা সূত্রে তিনি এই তথ্যটা পেয়েছেন। তো তারপরে দেখলাম আমরা সোহেল তাজ উনি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য ওনার যে ভেরিফাইড ফেসবুক আছে ওইখানে উনি বারবার স্ট্যাটাস দিচ্ছেন। গতকাল আপনারা দেখছেন সাংবাদিক ইলিয়াস হোসেন একটা অনুসন্ধানী রিপোর্ট পাবলিশ করছেন এক ঘন্টা আঠাশ মিনিটের, যেখানে লাস্ট পর্যায়ে সোহেল তাজের যে অবস্থান সেটা নিয়ে উনি কথা বলেন। তো তারপরেই দেখলাম সোহেল তাজ উনি তার পেজ থেকে একটা স্ট্যাটাস দিচ্ছেন। স্ট্যাটাসটা ছিল এরকম, আমার চ্যালেঞ্জ প্রমাণ করেন, না পারলে নাকে খত দেন। আচ্ছা, আত্মস্বীকৃত স্বাধীনতা মুক্তিযোদ্ধা বিরোধী বিদেশে অবস্থানরত একজন তথাকথিত ইনভেস্টিগেশন সাংবাদিক বারবার আমাকে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়ানোর জন্য প্রমাণ ছাড়া মিথ্যা বানোয়াট মন গড়া কথাবার্তা বিভিন্নভাবে প্রচার করে যাচ্ছেন। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসেরকে অনুরোধ করব, আপনি তথ্য প্রমাণ প্রকাশ করুন এবং কমিশনারকে তার জানান। আমি নবগঠিত তদন্ত কমিশনকে আমার পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা সম্পর্কে বলতে এবং সার্বিকভাবে সহযোগিতা করতে প্রস্তুত। আমি কোথায় ছিলাম, কেন এবং আমার কি ভূমিকা ছিল আমি বহুবার ব্যাখ্যা দিয়েছি। আমার ইন্টারভিউ সমূহ দেখে নিয়ে। আচ্ছা, বাংলা রেকর্ডের মতো বারবার বলতে পারবো না। তারপর উনি আবার লেখছেন যে অনেকেই বলতেছেন আমি কেন এই বিষয় নিয়ে উত্তেজিত হচ্ছি। আমার প্রশ্ন, আমাদের কাছে আপনি যদি নিরপরাধ হন এবং আপনার বিরুদ্ধে একই রকম একটি সিরিয়াস এবং জঘন্য ঘটনার সাথে জড়িত থাকার মিথ্যা বানোয়াট মন গড়া অভিযোগ করেন, তাহলে আপনি কি করতেন? এই পোস্টটা করার পরেই সাংবাদিক ইলিয়াস হোসেন তার পোস্টে একটি কমেন্ট করছেন। তো কমেন্টটা ছিল এরকম, আমি সুস্পষ্টভাবে বলেছি আপনি ঢাকা থেকে ডিপাচার নিলেও বাইরের কোনো দেশের এয়ারবার নেননি, অতএব আপনার পাসপোর্টের সিল দেখান যেখানে লন্ডন এয়ারবার আছেন, তাহলে পিলখানা হত্যাকাণ্ডের সময় আপনি বিদেশে অবস্থান করছেন। তার উত্তর দিলেন সোহেল তাজ। তো সোহেল তাজের উত্তরটা ছিল এরকম, তোমাকে অনেক ধন্যবাদ আমার পোস্টে কমেন্ট করার জন্য, আশা করি পরিবার পরিজন নিয়ে ভালো আছো। আমার পোস্টটা আবার পড়ার জন্য অনুরোধ করছি। আমি স্পষ্টভাবে বলেছি যে তদন্ত কমিশনকে আমি সার্বিকভাবে সহযোগিতা করব, তা তুমি তোমার সব প্রমাণাদি তাদের কাছে দিয়ে দাও, তারপর তারা যা করার করবে। তুমি তো ভালো করেই জানো ব্যক্তিগত ইনফরমেশন পাবলিকলি শেয়ার করা সমীচীন নয়। তার মানে মানে সাংবাদিক ইলিয়াস হোসেন যে কথাটা মানে বলার চেষ্টা করছেন যে ওনার যে পাসপোর্ট, এই পাসপোর্টের সিলটা উনি প্রকাশ করুক এবং জনগণকে জানানোর মানে জানাক, ঠিক আছে, যে উনি মানে লন্ডন গেছে দাবি করলে উনি আসলে লন্ডন যায় নাই, ঠিক আছে। এই কথাটা কিন্তু ইলিয়াস হোসেন বলার চেষ্টা করছে। তো এটারই ধারাবাহিকতা উনি এই কমেন্টটা করছে। তো আমার এই জায়গায় মতামত হচ্ছে, যেহেতু বিষয়টা পাবলিকলি, ঠিক আছে, এবং পাবলিকের মাধ্যমে এই সমালোচনা হচ্ছে, পাবলিক এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে এবং সোশ্যাল মিডিয়া এটা নিয়ে কথাবার্তা বলছে, তাহলে মানে নিজের প্রয়োজনেই, এটা আমার প্রয়োজনে, যদিও এটা ব্যক্তিগত বিষয়, কিন্তু যেহেতু আমি এটা নিয়ে সমালোচনায় পড়ে গেছি এবং আমাকে নিয়ে তারা সমালোচনা করতেছে, এই মুহূর্তে আমার প্রয়োজনে এটা আমার পাবলিশ করতেই হবে। তো সেই ধারাবাহিকতা আমার মনে হয় সোহেল তাজ যদি এটা পাবলিশ করেন তাইলে মনে হয় অনেকটাই সমালোচনা বন্ধ হয়ে যাবে এবং আমরাও এটা মনে করতে চাই যে সোহেল তাজ তিনি এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত না, এটা সবারই জানা উচিত। যেমন যেহেতু পাবলিকলি আলোচনাটা হচ্ছে এই কারণে পাবলিকলি ভাবেই এটা সমাধান করা উচিত আমার মনে হয়। তো এই জায়গায় উনি যে ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছেন যে ব্যক্তিগত তথ্য আসলে মানে পাবলিক ইভেন্টে শেয়ার করা সমীচীন নয়, এটা মনে হয় আমার কাছে মানে এটা আসলে কোনো যুক্তিতে টেকে না। তো যাই হোক, তারপরে উনি আবার যেটা লেখছেন যে ভালো থাকো, ধন্যবাদ, তুমি একটু কষ্ট করে আমার ইন্টারভিউগুলো আবার দেখো, আমি কোথায় ছিলাম, কেন গিয়েছিলাম এবং সেখান থেকে কি করার চেষ্টা করেছিলাম জানতে পারবে। তোমার ইনফরমেশন ভুল, আমার মনে হয় তোমাকে কেউ বোকা বানাতে চাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে সোহেল তাজের মানে ইলিয়াস হোসেনকে উনি এই পরামর্শটা দিলেন। তবে হ্যাঁ, আমরাও এখানে চাই যে সোহেল তাজ হচ্ছেন একজন এমন একজন ব্যক্তির সন্তান যিনি আপনার বাংলাদেশের অস্থায়ী প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান। ওনার নামের সাথে এই ধরনের কলঙ্ক জড়িত, মানে এই ধরনের বিষয় জড়িত হোক, ঠিক আছে, এটা আমরাও চাই না। আমরাও চাই উনি, আমরাও মনে করতে চাই উনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ এবং উনি স্বচ্ছ ব্যক্তি। সেই স্বচ্ছতার কারণে হইলেও, ঠিক আছে, ওনার এই বিষয়টা পাবলিশ করা উচিত যে ওনার যে পাসপোর্টের যে বিষয়টা নিয়ে উনি প্রশ্ন উঠাইছেন সাংবাদিক ইলিয়াস হোসেন, এটা আসলে পাবলিকলি ওনার মানে তুলে ধরা উচিত যে, এবং পাবলিকের কাছে এটা প্রমাণ করা উচিত যে দেখো এটা সাংবাদিক ইলিয়াস যেই মানে তথ্যটা দিচ্ছে এটা সম্পূর্ণ ভুল তথ্য এবং সোশ্যাল মিডিয়ার সামনে এটা পাবলিশ করা উচিত বলে আমি মনে করি, ঠিক আছে। কারণ উনি যে দাবিটা করছে ওনার দিক থেকে ঠিক আছে, উনি দাবি করতে উনি দাবি করছে যে পাবলিকলি এটা মানে পাবলিশ করা সমীচীন নয়, কিন্তু যেহেতু পাবলিকই আমাকে নিয়ে সমালোচনা করতেছে এই জন্য পাবলিকলি এটা আসলে মানে প্রকাশ করা আমি মানে প্রয়োজন বলে মনে করি। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।